এইখানে থাকো সকালে এই যে কাটা লাগবে না, ওই আসলে তো ওই এইখানে মনে করেন আপনার যে লাইট ফ্যানের যে সুইচগুলো থাকবে না, ওখানে একটা করে সকেট থাকলো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রংপুর জেলা সদরের কেন্দ্রীয় যে বাস টার্মিনাল, বাস টার্মিনালের ঠিক পিছনে মাস্টার পাড়ায় আমাদের ইসিপি কংক্রিট হলো ব্লক দিয়ে এখানে একটি পার্টিশন ওয়ালের কাজ করা হচ্ছে। যে কাজটি করা হচ্ছে এটি দেখাবো আমি এখন। এটি মূলত একটি গ্রাউন্ড ফ্লোরে পার্কিং স্পেস, পার্কিং এরিয়ায় এই পার্টিশন ওয়ালের কাজটি করা হচ্ছে। এখানে ব্যবহার করা হচ্ছে ইসিপি H5 ব্লকটি। এখানে দেখুন এই যে আউটার পেরিফেরি ওয়ালগুলো ম্যাসনরি কাজ করা হচ্ছে। ঠিক এই স্পেসটি হচ্ছে পার্কিংয়ের জন্য স্পেস ওনার। এই পার্কিংয়ের যে ফ্লোরটি করা হবে এটি আমাদের ইউনিপেভার ব্লকের নতুন ভার্সন ইউনি 60 mm, যেটি ইউনি 60 ব্লক দিয়ে এই পার্কিংয়ের স্পেসটি করা হবে। আর ম্যাসনরি যে কাজটি, এই যে দেখুন আউটার পেরিফেরি ওয়ালগুলো এটিকে H5 block দিয়ে করা হচ্ছে। ভিতরের পাশগুলো, ওয়ালের ভিতরের পাশগুলো ফিনিশিং করে দেওয়া হয়েছে। আর আউটার যে সারফেসটি আছে, জয়েন্টগুলোকে ওয়াটার টাইটিং করার জন্য এখানে এটিকে রুল পয়েন্টিং করে দেওয়া হচ্ছে। দেখুন এই যে, এতে করে রুল পয়েন্টিং করার কারণে অ্যাকচুয়ালি জয়েন্টগুলো ওয়াটার টাইটিং হচ্ছে, প্লাস এর সঙ্গে আরও একটু ডিফারেন্ট আপনার একটা সৌন্দর্য আপনি পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে এই ওয়ালগুলো। আপনারা যদি কেউ চান যে এটাকে এই রুল পয়েন্টিং অবস্থায় রেখে দিতে পারেন, পেন্টিং কাজ করতে পারেন, অথবা আপনারা প্লাস্টারের কাজও করতে পারেন, সমস্যা নেই, এই অবস্থায়ও রাখা যাবে। জাস্ট জয়েন্টগুলোর জন্য এক্সট্রা ট্রিটমেন্ট করলেই হবে তখন। অ্যাকচুয়ালি পার্টিশন ওয়ালগুলোর কাজ যখন করা হয়, এই কাজগুলোকে আপনারা খুবই গুরুত্ব সহকারে করবেন। অ্যাকচুয়ালি যদি দেখা যায় যে পার্টিশন ওয়ালের কাজগুলো এটা অনেক সময় গুরুত্ব সহকারে করা হয় না, এতে করে দেখা যায় এই জয়েন্টগুলোর মধ্যে অনেক প্রবলেম দেখা যেতে পারে, যখন ড্রাইং শ্রিঙ্কেজের কারণে অনেক বেশি প্রবলেম। আর প্রপার রুলস রেগুলেশন মেনটেন করে যদি এই পার্টিশন ওয়ালের কাজগুলো করা হয়, এবং বা কংক্রিট ব্লকের কথাই যদি বলি, যেহেতু এটি ব্রিক নয়, তো কংক্রিট ব্লকের জন্য যে নির্মাণ নির্দেশনা যেগুলো আছে, প্রপার এই নির্দেশনাগুলো মেনটেন করে কাজ করলে অ্যাকচুয়ালি কোনো ধরনের কাজে আপনার প্রবলেম হবে না।
ঢালাইটা করিয়ে ফেলাম, আর একটা করে লাইন গ্যাসিং করিয়ে ফেলাম, ঠিক আছে?
হ্যাঁ, এত সুন্দর দেখা যাবে
কি তারপরে যে এগুলো মশলা মারি দিস নিচে।
নাও নাও নাও।
এই গলাটা একটু ছাড়ে দিয়ে ভাত খাও।
এখন আসুন দেখা যাক ইউনি 60 যে ব্লকটি, নতুন ভার্সন ইসিপি ইউনি পেভার ব্লকের এটি নিউ ভার্সন ইউনি 60 mm থিকনেস। এই যে দেখুন, এটি পার্কিংয়ে ইউজ করা হচ্ছে এখানে। এই যে ইউনি 60 ব্লক 60 mm এর থিকনেসটি। আপনারা চাইলে যে কোনো ধরনের পার্কিংয়ের কাজে এই ইউনি 60 ব্লকটি দিয়ে কম খরচে কাজগুলো করতে পারবেন।